অনেকে জরাজীর্ণ ওয়াল আছে, ভাঙ্গাচোরা ওয়াল আছে, ওয়ালপেপার লাগানোর পরে পিছনে কি আছে ওটা বোঝা যায় না, মনে হয় যে একটা রাজকীয় ভাব।
আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে কালার কয়টা হবে?
ঠিক আছে, আমাদের কাছে হাজার হাজার কালার ভাই।
এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, ওয়াও, একেবারে জীবন্ত গাছ মনে হইতেছে বসায়।
এই দেখেন,
একটা থেকে একটা খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। প্রজাপতি বা ময়ূরের পালকও কিন্তু এখানে হবে, খুবই চমৎকার, মানে এটা অন্যরকম ভাইব কিন্তু দিতেছে।
জি,
দেখেন প্রত্যেকটা ডিজাইন।
এই যে ময়ূরের ময়ূরের পাখা।
ওকে ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের কিন্তু দেওয়া আছে।
আপনার যদি কারো পছন্দ কিছু থাকে বাদাই করবেন, বিভিন্ন সিনারি বা আপনার ছবি আমাদের কাছে সরাসরি শোরুমে আসতে পারবে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এই ফাইবার আপনাকে দেখাবো এবং যে যেই সাইজে নেন ওই সাইজ দিয়ে আপনার আমরা বাদাই করে দিতে পারবো।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা,
সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি। এটা দেখেন, এটার পাশে আপনি এগুলো আপনারা নিজেরা লাগাইতে পারবেন, এগুলোর জন্য টেকনিশিয়ান দরকার হয় না, আর্টিফিশিয়ালি গাছ।
দেখেন এটা কিন্তু খুবই ট্রেন্ডিং এ আছে এখন, কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার রিসিপশন, এই ধরনের কিন্তু ট্রেন্ডিং এই ঘাসগুলা কিন্তু লাগে, এগুলাও কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছে পাবেন।
হ্যাঁ জি, অফিস রিসিপশন, জি, পাটের উপরে।
পাটের উপরে কিন্তু হবে, দেখেন পাটের ডিজাইনের মধ্যে কিন্তু হবে, প্রত্যেকটা খুব সুন্দর।
জি,
রেড কালারের মধ্যে দেখেন কতটা চমৎকার কাজগুলা, মানে এই জিনিসটা থাকবে এই রকম, আপনি যখন আপনার দেয়ালে বা হচ্ছে ফ্লোরে রাখবেন তখন দেখেন কত চমৎকার একটা ভাইব কিন্তু চলে আসবে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আপনার এখানে নাকি আসলে ভাঙাচুরা দেয়ালও নাকি লাখ টাকা হয়ে যায় ভাই, আসলেই?
জি ভাই, আপনার জি অনেকে জরাজীর্ণ বিল্ডিং, জরাজীর্ণ ওয়াল, এই ওয়ালপেপার দেখেন লাগাইলে লাখ টাকার বাড়ি কোটি টাকা হয়ে যাবে। যেমন আমার এই ওয়ালটা কিন্তু জরাজীর্ণ ছিল, হ্যাঁ এটা জরাজীর্ণ ওয়াল ছিল, আমি বোর্ড লাগাইছি, বোর্ড লাগানোর পর দেখেন কত সুন্দর একটা ওয়াল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে কি আমাদের দেয়ালে কি বোর্ড লাগাতে হবে?
না বোর্ড লাগাইতে হবে না, যারা অনেকে বোর্ড, আমরা এটা একটা ডাবল বোর্ড করছি, পিছনে একটা জিনিস ছিল ওটা সামনে বোর্ড লাগাইছি, তো জরাজীর্ণ ছিল, তো অনেকে জরাজীর্ণ ওয়াল আছে, ভাঙ্গাচোরা ওয়াল আছে, ওয়ালপেপার লাগানোর পরে পিছনে কি আছে ওটা বোঝা যায় না, মনে হয় যে একটা রাজকীয় ভাব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে কালার কয়টা হবে?
ঠিক আছে, আমাদের কাছে হাজার হাজার কালার ভাই।
চলেন তাহলে দর্শকদেরকেও দেখাই।
ঠিক আছে, এই দেখেন,
এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, ওয়াও, একেবারে জীবন্ত গাছ মনে হইতেছে বসায়।
এই দেখেন,
একটা থেকে একটা খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। মানে যারা একটু বাসাটাকে নতুন একটা লুক দিতে চান তারা কিন্তু আজকে যমুনা ওয়ালপেপারে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন একেবারে পার্পেল কালার পাতাগুলা দেখেন কতটা চমৎকার কিন্তু এটা ভাইব কিন্তু দিচ্ছে, খুব চমৎকার ডিজাইন, ওয়াও, একটা থেকে একটা দেখেন কতটা সুন্দর কিন্তু হবে। মানে যারা একটু শৌখিন প্রকৃতির আছেন বা যারা একটু বাসাটাকে নতুন একটা লুক দিতে চান, আমরা দ্রুত কালারগুলো দেখাবো, তারা কিন্তু যমুনাতে কিন্তু যোগাযোগ করতে পারেন, যমুনা ওয়ালপেপারে।
জি,
দেখেন
আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আবার একটু ঠিকানাটা বলে দিবেন।
Dhaka Shantinagar eastern plus shopping complex চারের একেরে আমাদের শোরুম নম্বর।
হুম হুম ওকে ওকে
আর ঢাকার বাইরে থেকে যারা দেখবেন, দেশ বিদেশ থেকে যারা দেখবেন, হোয়াটসঅ্যাপে নক নক করবেন এবং ভিডিও করে দেখতে পারবেন আমাদের স্যাম্পলগুলো এবং আমাদের ক্যাটালগুলো।
ওকে ওকে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু লাগাতে পারবেন। ভাই ঢাকার বাইরে লাগানো যাবে?
জি, সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা কাজ করি, শহর থেকে শহর, গ্রাম থেকে গ্রামে আমরা কাজ করি।
ওয়াও, দেখেন যারা একটু কতটা চমৎকার কিন্তু একটা থেকে একটা লুক কিন্তু হবে, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু হবে। মার্বেলের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। মার্বেলের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এছাড়াও দেখেন ভাই কিন্তু এখানে কয়েকটা স্যাম্পল কিন্তু রাখছে, প্রত্যেকটা ডিজাইন দেখেন কতটা প্রিমিয়াম। এই দেয়ালটা যদি দর্শক আমি আপনাদেরকে দেখাই, দেখেন মানে এইখানে কিন্তু জোড়া আছে, কিন্তু কেউ কিন্তু দেখলে বলতে পারবে না যে আদৌ এখানে জোড়া আছে। কোনো ধরনের কিন্তু জোড়া কিন্তু বোঝা যাবে না। খুবই চমৎকারভাবে কিন্তু এই ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপারগুলো কিন্তু আপনারা কিন্তু লাগাতে পারবেন। ওকে
এই দেখেন ভাই, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ওকে
অনেকে আমাদেরকে বলেন ঢাকার বাইরে থেকে বলছি, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং আমাদের টেকনিশিয়ানের মাধ্যমে আমরা কাজ করে থাকি।
হুম ওকে
হ্যাঁ, যারা অনেকে পার্সেল নিতে চান আমরা পার্সেল দিয়ে থাকি।
ওকে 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 অনেক অনেক ডিজাইন কিন্তু হবে।
আমাদের অসংখ্য ডিজাইন, এই দেখেন অসংখ্য ক্যাটালগ।
এই একটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম, অসংখ্য। ওরে ভাই দেখেন, মানে
ভাই এত ক্যাটালগ তো কেমনে দেখাইবো আমি এত শর্ট টাইমে বলেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যার যেই ডিজাইনটা পছন্দ হয় আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভাইকে নক করবেন এবং মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন, অথবা তাকে বল ভাইকে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমাকে আরও ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন,
মানে দেখেন কতটা চমৎকার ভাই, এগুলো ওয়াশেবল।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং দশ বছরের গ্যারান্টি।
ওকে, দশ বছরের গ্যারান্টি।
আপনি জি দশ বছরের গ্যারান্টি।
দেখেন
আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করবেন, ঠিক আছে।
ওকে, দেখেন কতটা চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক, খুবই চমৎকার ডিজাইনগুলো হবে, যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন প্রজাপতি, এই যে প্রজাপতি কত সুন্দর সুন্দর ডিজাইন।
ওরে ভাই দেখেন একেবারে প্রজাপতি বা ময়ূরের পালকও কিন্তু এখানে হবে, খুবই চমৎকার, মানে এটা অন্যরকম ভাইব কিন্তু দিতেছে।
জি,
দেখেন প্রত্যেকটা ডিজাইন।
এই যে ময়ূরী, ময়ূরী পাখা,
ওকে ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইদের কিন্তু দেওয়া আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আপনার বাসাটাকে আসলেই কিন্তু দেখেন সম্ভব। এছাড়াও কিন্তু ভাইয়ের পিছনে কিন্তু অনেক অনেক মডেল কিন্তু আছে, আপনারা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চমৎকার এই মডেলগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন
ওকে ভাই, এক কালারের মধ্যে কিছু আছে?
আপনি ওয়াল, হ্যাঁ হ্যাঁ আমার অনেকে বলে ভাই অফিসিয়াল, হ্যাঁ এই যে আমাদের অফিসিয়াল অনেকগুলো ক্যাটালগ আছে, একটা দেখাই মাত্র।
ওকে,
এই যে দেখেন, আসলে মোবাইলের ন্যাচারাল কালারটা আসে না, ঠিক আছে, ভিডিওতে, হ্যাঁ ভিডিওতে দেখেন।
হুম হুম তারপরও আপনারা ভিডিও কল দেখবেন। ওকে, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে অথবা শোরুম ভিজিট করতে পারেন আপনারা চাইলে।
জি জি,
শোরুম ভিজিট করে চমৎকার এই কালারগুলোও কিন্তু শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালার যেটাই দেখতেছে ওইটাই কিন্তু ভালো লাগতেছে।
আপনার আমি আরেকটা জিনিস দেখে আসেন ফয়সাল ভাই, এই দেখেন এই যে সিনারিগুলা, এগুলো কিন্তু আপনার ফেব্রিকের উপরে ন্যাচারাল প্রাকৃতিক সিনারি, এগুলো আর্ট করা, ঠিক আছে।
ওকে দেখেন, হুম হুম ওকে আচ্ছা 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 হ্যান্ডমেড।
আপনি ধরেন জি এই যে এগুলো ধরেন এরকম একটা ওয়ালে ওয়ালপেপার লাগানোর পরে যদি আপনি এরকম একটা সিনারি লাগান, মানে আপনার রুমটাতে অসাধারণ একটা ভাব চলে আসবে, রাজকীয় একটা ভাব চলে আসবে আপনার রুমে।
হুম দেখেন এই যে দেখেন, আমি যদি এই সিনারিটা একটু দেখাই, এখানে কিন্তু দেখেন গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু দেখেন, ওই যে মেঠো পথ ধরে গরুর গাড়ি চলে যাচ্ছে, নদী কিন্তু এঁকা বাঁকা কিন্তু আছে। আবার ওই পাশে কিন্তু দেখেন কতটা প্রিমিয়াম কিন্তু লুক কিন্তু দিচ্ছে। আর ফুলের তোড়াটার কথা কি বলবো, এটা তো আমার খুব পছন্দই হয়ে গেল।
জি ভাই।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট।
এবং এই যে দেখেন <clears throat> এগুলো কিন্তু ফাইবার ফ্রেম এবং বর্ডার দেওয়া।
ওকে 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 ওকে
আপনারা যারা, আপনার যদি কারো পছন্দ কিছু থাকে বাদাই করবেন, বিভিন্ন সিনারি বা আপনার ছবি আমাদের কাছে সরাসরি শোরুমে আসতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এই ফাইবার আপনাকে দেখাবো এবং যে যেই সাইজে নেন ওই সাইজ দিয়ে আপনার আমরা বাদাই করে দিতে পারবো।
হুম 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 ওকে
এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবেন।
ওকে ওকে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এবং আমাদের কাছে ভাই আরোটা আরও আছে থ্রি ডি wallpaper.
হুম হুম Three ওকে থ্রি ডি কিন্তু ওয়ালপেপার, ওয়াও, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট।
জি, থ্রি ডি wallpaper আছে, দেখেন একটু, এই দেখেন
দেখেন কতটা চমৎকার ডিজাইনগুলো হবে, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগবে প্রত্যেকেই কিন্তু স্ক্রিনশট দিতে বলবেন না। আসলেই কিন্তু সম্ভব যে এই ধরনের একটা ওয়ালপেপার যদি আপনার দেয়ালে লাগান তাহলে দেয়ালের লুকটা কিন্তু আসলে টোটালি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কতটা প্রিমিয়াম, ওয়াও, একটা থেকে একটা।
এগুলো হলো ভাই একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, আমাদের আপডেট মিশিং।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, বাজারের কি সবচেয়ে কম দামে আপনারা কাজ করেন?
হ্যাঁ, একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট আমাদের। জি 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 জি, আমাদের আমরা সবচেয়ে এবং পেপারের যে কোয়ালিটি, এই কোয়ালিটির পেপার এবং আপনার প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে।
একেবারে লিখিত? ওকে হুম হুম ওকে হুম হুম দেখেন প্রাকৃতিক সিনারিগুলাও কিন্তু আছে, খুব চমৎকার সিনারিগুলো কিন্তু হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মনে রাখার মতো বা চোখে লাগার মতো ডিজাইনগুলো কিন্তু হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে।
জি জি, আমাদের অসংখ্য থ্রি ডি টু ডি সব ধরনের ওয়ালপেপার আছে আমাদের কাছে পাবেন। হইলো
হুম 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 আচ্ছা, আপনাদের ভাইদের কাছে কিন্তু আরো অনেক অনেক কিন্তু
এই যে এই দেখেন, এটা থ্রি ডি প্যানেল ওয়ালপেপার।
ওকে
এই যে এই থ্রি ডি প্যানেল ওয়ালপেপারটা হইলো সাতাইশ ইঞ্চি বাই সাতাইশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন, এটার পাশে আপনি এগুলো আপনারা নিজেরা লাগাইতে পারবেন, এগুলোর জন্য টেকনিশিয়ান দরকার হয় না।
ওকে
এগুলো হলো এক পিস তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা এক পিস।
জি, এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন মনে হইতেছে ব্রিকের ওয়াল, মার্বেলের ব্রিক।
জি,
দেখেন প্রত্যেকটা কতটা চমৎকার হবে, একেবারে দেখেন রাজকীয় কিন্তু।
আর একটা দেখাই, এই দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, ওয়াও, দেখেন মনে হইতেছে কোনো রাজপ্রাসাদের কারুকাজ দেখতেছি আমরা এখানে।
জি
খুব চমৎকার ডিজাইনগুলো কিন্তু হবে দর্শক, চাইলে কিন্তু এগুলাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
ওকে, পার পিস কত টাকা এগুলা?
আসলে ভিডিও ভিডিওতে তো এগুলো পার পিস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, সাইজটা হলো আপনার সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি।
সাইজটা বলে দিবেন।
এই দেখেন, আপনাকে যদি একটু দেখাই আমি, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, কাস্টমারকে একটু ভালো মতো দেখান।
ওকে আচ্ছা ওরে ভাই দেখেন এটা কিন্তু ঝুলে আছে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এতটা আঠালো। ওকে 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 দেখেন একেবারে কিন্তু আমরা কিন্তু উনি কিন্তু হাত দিয়ে ধরে নাই, না ধরা কিন্তু দেখেন কতটা একেবারে স্ট্রং কিন্তু হবে, খুব চমৎকার।
এই দেখেন, এই যে অনেক শক্তিশালী আঠা দেওয়া এটার ভিতরে।
ওকে দেখেন চাইলে কিন্তু এগুলাও কিন্তু আপনারা আপনাদের দেয়ালে কিন্তু লাগাতে পারেন, লাগালেই দেখেন কত সুন্দর কিন্তু ফিলিংস কিন্তু আসবে।
আমাদের কাছে আছে কিচেন রুমের স্টিকার।
কিচেন রুমের জন্য আছে।
এই দেখেন কিচেন রুমের স্টিকার।
ওয়াও, এই দেখি পাথর।
হ্যাঁ এই যে আপনি অনেক, এই যে উডেন কালার, উডেন, এই যে আপনি দেখেন এগুলো হলো marble colour, marble colour, marble পাথরের মতো দেখতে।
ওকে হুম ওকে মার্বেলের পাথরগুলা কিন্তু হবে খুব চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন যারা একটু ইয়েলোর মধ্যে পছন্দ করেন ইয়েলোর মধ্যে আছে, একেবারে যারা একটু ব্ল্যাক গ্রানাইট পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু হবে প্রত্যেকটা ডিজাইন।
এই দেখেন, হ্যাঁ
জাস্ট কিছু স্যাম্পল উডেন যারা পছন্দ করেন কাঠের ডিজাইন তাদের জন্য কিন্তু একেবারে হাতে বাজতেছে প্রত্যেকটা, কতটা প্রিমিয়াম লুক, ওয়াও প্রত্যেকটা।
জি,
তো এগুলা কেমন কি প্রাইস?
এগুলো হলো ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, স্কোয়ার ফিট ষাট টাকা।
ওকে কিচেন বাথরুম সব জায়গায় লাগানো যাবে।
জি, কিচেন ক্যাবিনেট, আপনার ফার্নিচার এগুলো লাগাইতে পারবেন।
ওকে
যারা অনেকে বলতেছেন ভাই আমার ফার্নিচারটা নষ্ট হয়ে গেছে, এগুলো হ্যাঁ পুরনো হয়ে গেছে, আমি এগুলো লাগাইতে চাই, ঠিক আছে।
পুরনো হয়ে গেছে। ওকে ওকে চাইলে কিন্তু এগুলা কিন্তু আপনারা কিন্তু লাগাতে পারবেন।
আমাদের কাছে পাবেন হলো আর্টিফিশিয়ালি গাছ, আর্টিফিশিয়ালি গাছ, হ্যাঁ জি,
ওয়াও দেখেন এটা কিন্তু খুবই ট্রেন্ডিং এ আছে এখন, কিন্তু হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন ধরনের হচ্ছে আপনার রিসিপশন, এই ধরনের কিন্তু ট্রেন্ডিং এই ঘাসগুলা কিন্তু লাগে, এগুলাও কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছে পাবেন।
অফিস রিসিপশন, জি,
এগুলা কেমন কি প্রাইস?
এগুলো হলো আপনার এম এম এর উপরে, এক এক এম এম পঁচিশ তিরিশ, এক একটা ওই উপরে এম এম উপরে এটা বেরি করে।
হুম
হ্যাঁ আপনারা কত এম এম নেবেন আমাদেরকে জানাইলে আমরা স্যাম্পল পাঠাবো। ওই
ওকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্যাম্পল দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন কোনটা কেমন কি প্রাইসের মধ্যে কিন্তু পড়বে। দেখেন প্রত্যেকটা কার্পেট এই শীতে প্রত্যেকের বাসায় কিন্তু, বিশেষ করে প্রবাসী ভাইদের বাসায় কিন্তু বৃদ্ধ বাবা মা আছে, তারা কিন্তু ভালো মানের কার্পেট খোঁজেন।
আমাদের কাছে পাবেন কার্পেট। দেখেন শীত আসতেছে, এই যে জি,
আপনারা কিন্তু যমুনা থ্রি ডি ওয়ালপেপার কোম্পানিতে কিন্তু যোগাযোগ করতে পারেন, তাদের কাছে কিন্তু কার্পেটও কিন্তু হবে। দেখেন প্রত্যেকটা কার্পেট। ভাই এগুলো কিসের মধ্যে হবে?
এগুলো হইলো আপনার ওই যে
আচ্ছা পাটের উপরে কিন্তু হবে।
পাটের উপরে। জি
দেখেন পাটের ডিজাইনের মধ্যে কিন্তু হবে প্রত্যেকটা খুব সুন্দর রেড কালারের মধ্যে। দেখেন কতটা চমৎকার কাজগুলা, মানে এই জিনিসটা থাকবে এই রকম, আপনি যখন আপনার দেয়ালে বা হচ্ছে ফ্লোরে রাখবেন তখন দেখেন কত চমৎকার একটা ভাইব কিন্তু চলে আসবে। খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে পেয়ে যাবেন। তো অর্ডার করার প্রসেসটা ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
জি, আমাদের কাছে আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স সাইডের একেরে আমাদের শোরুম নাম্বার। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে ভিডিও কলে বা আপনার পিকচারের মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনি পছন্দ করতে পারবেন। আমাদের কাছে আরও একটা জিনিস আছে ভাই, একবারে টু এম এম।
হুম হুম।
এই দেখেন, এটা হলো ও ন্যাচারাল মার্বেল। এই দেখেন মার্বেল স্টিকার, এই দেখেন ওয়ালের জন্য মার্বেল স্টিকার।
কি বলেন ওরে ভাই, দেখেন মানে এটা স্টিকার কেমনে, এটা তো আমি পুরো ন্যাচারাল মার্বেল দেখতেছি ভাই, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গ্লোসি, গ্লোসি, এই দেখেন।
দেখেন কতটা প্রিমিয়াম, মানে এই জিনিস যদি আপনার দেয়ালে লাগানোর পর লাগাইয়া দেন তাহলে কিন্তু দেয়াল কিন্তু আসলেই মনে হবে মার্বেল পাথরের দেয়াল।
জি
ভাই এটা তো মনে হয় ওয়াশরুমেও লাগানো যায়।
হ্যাঁ, এইগুলো সব জায়গায় লাগাইতে পারবেন। এটা হলো আপনার পাশে দুই ফিট, লম্বায় দশ ফিট, মোট বিশ স্কোয়ার ফিট থাকে।
ওকে
বিশ স্কোয়ার ফিটের দাম হলো আঠারোশো টাকা প্রত্যেক পিস।
ওকে
দশ ফিট বাই দুই ফিট, এক পিসের দাম আঠারোশো টাকা।
হুম হুম
আপনাকে মিনিমাম এক পিস নিতে হবে।
ওকে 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 চাইলে কিন্তু এই চমৎকার এগুলোর কালার কিন্তু অনেকগুলো হবে, আমরা কালারগুলো দেখাই।
জি,
এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এইরকম কিন্তু আরেকটা ডিজাইন কিন্তু আছে, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন,
তো অনেক চমৎকার কিছু প্রোডাক্ট দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন বেশি বেশি, কারণ হচ্ছে এই ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আমরা কিন্তু দেখতে পাই না। তো এছাড়া আরও কয়েকটা ডিজাইন আমরা দেখাই আপনাদেরকে ওয়ালপেপারের মধ্যে। দেখেন খুব চমৎকার একটা কিছু ডিজাইন কিন্তু আছে, চাইলে কিন্তু এগুলোও কিন্তু আপনারা দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমরা ভিডিওটা বেশি বড় করব না, আমরা দ্রুত কালারগুলো ডিজাইনগুলো দেখাই দিব আপনাদেরকে।
এই দেখেন।
যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক ডিজাইনগুলো কিন্তু হবে। তো অনেক অনেক ডিজাইন আজকে আপনাদেরকে দেখালাম দর্শক। এছাড়াও যদি আরও বিস্তারিত জানতে চান স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।